হুদাল্লিল মুত্তাকিন, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে অনেকগুলি মত এসেছে। হাসান বসরি রাহিমাহুল্লাহ উনি ছোট্ট একটা বাক্য ব্যবহার করেছেন, মুত্তাকি কারা? আল্লাযীনা তাকাউ মা হাররামাল্লাহু আলাইহিম ওয়া আদ্দাউ মা আফতারাযাল্লাহু আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত কাজ নিষেধ করেছেন, হারাম করেছেন, এই কাজগুলি এড়িয়ে চলে, বাদ দেয়, দূরে থাকে, এবং আল্লাহ তাআলা যেই সমস্ত আমল ফরজ করেছেন এই ফরজগুলি আদায় করে। মুত্তাকি সম্পর্কে অনেকেই অনেক কথা বলেছেন, তবে হাসান বসরি রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করেছেন যে ব্যক্তি আল্লাহর হারামগুলি বাদ দেয়, পরিত্যাগ করে এবং আল্লাহ তাআলা যেগুলি ফরজ করেছেন সেগুলি আদায় করে, এই দুটি গুণ যার ভেতর পাওয়া যাবে তার নাম মুত্তাকি। আল্লাহ আমাদের বলেছেন, মুমিনদেরকে বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো। হাসান বসরি রাহিমাহুল্লাহর ব্যাখ্যা অনুযায়ী আল্লাহ তাআলা যা যা হারাম করেছেন সেগুলি তোমরা ছেড়ে দাও। মিথ্যা কথা বলা হারাম, ওগুলি ছেড়ে দাও। চুরি করা হারাম, ওইগুলি ছেড়ে দাও। গীবত করা হারাম, ওগুলি ছেড়ে দাও। চগলখুরি করা হারাম, ওগুলি ছেড়ে দাও। কাউকে তাচ্ছিল্য করা হারাম, এগুলি ছেড়ে দাও। এভাবে যত হারাম আছে ওই হারামগুলি আগে ছাড়তে হবে। আর দুই নম্বর, আল্লাহ তাআলা যা ফরজ করেছেন সেই ফরজগুলি আমাদের বাস্তবায়ন করতে হবে। সালাত ফরজ, আমাদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। সামর্থ্যবান যাকাত ফরজ, তাদের যাকাত আদায় করতে হবে। যারা উমরা হজ করার সামর্থ্য আছে তাদেরকে হজ উমরা ইত্যাদি করতে হবে। এভাবে যত ফরজ এগুলি আদায় করতে হবে। তাহলে হারাম ছাড়তে হবে, ফরজগুলি বাস্তবায়ন করতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটি মানুষ যেন লক্ষ্য করে আগামীকালের জন্য সে কি পাঠিয়েছে, কার মরণ কোন দিন, কোন সময়ে, কোন জায়গায়, কোন পদ্ধতিতে হবে, এই এলেমটা একমাত্র আল্লাহ তাআলার কাছে আছে এবং এটা পূর্ব লিখিত, এই সিদ্ধান্ত আগেই হয়েছে। যার মরণ যেদিন, যেই জায়গায়, যেই সময়ে, যেই পদ্ধতিতে লেখা আছে, তার মরণ সেই দিন, সেই জায়গায়, সেই সময়ে, সেই পদ্ধতিতেই হবে, একটুও কম বেশি হবে না, সামান্য কম বেশি হবে না। আজকে আমরা এখানে আছি, আমি দাঁড়িয়ে কথা বলছি, হতে পারে কথা বলতে বলতে আমার মরণ হবে। আজকে যদি আমার মরণ হয়, আগামীকাল আমি কবরে থাকব, আগামীকালের জন্য আমি কি প্রস্তুত করে রেখেছি? তোমরা এখানে এতগুলি ছাত্র বসে আছো, আগামীকাল তোমরা জীবিত থাকবে এই নিশ্চয়তা তোমাদের আছে? নেই।
এই যে কয়েকদিন আগে ঢাকায় একটা বিমান বিধ্বস্ত হলো স্কুলের ওপর, কতগুলো ছাত্র মারা গেল, ছোট্ট ছোট্ট অসংখ্য ছাত্র মারা গিয়েছে। ওরা কি জানতো আজকে আমাদের মরণ হবে? জানতো না। 2014 সালে কুয়ালালামপুর থেকে একটা বিমান প্রায় 400 যাত্রী নিয়ে আকাশে উড়ল। ঘন্টাখানিক পর ওই বিমানের আর খোঁজ নেই। এতগুলো যাত্রী কোথায় গেল, এত বড় বিমান কোথায় গেল, আজ পর্যন্ত কেউ জানে না। নাই, ওরা নাই, পৃথিবীতেই নাই। কি হয়েছে আল্লাহ তাআলা ভালো জানেন। তো এভাবে প্রতিদিন প্রতিটি মুহূর্তে কত মানুষ যে মারা যাচ্ছে তা হিসাব করে শেষ করা যাবে না। তবে মিডিয়ার কল্যাণে আমরা বর্তমানে খবরগুলি খুব সহজে পাচ্ছি। প্রতিটি মুহূর্তে মানুষ বিভিন্ন সামান্য সামান্য কারণেই মারা যাচ্ছে। তা আজকে যদি তোমার বা আমার মরণ হয়, আগামীকাল কবরে থাকবো, ওই কবরের জন্য আমি কি পাঠিয়েছি এটা দেখা আমার দায়িত্ব। এই কথাই আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রতিটি মানুষ যেন লক্ষ্য করে, প্রতিটি মানুষ যেন খেয়াল করে, সব সময় যেন ভাবে আজকে যদি আমার মরণ হয় আগামীকালের জন্য আমি কতটুকু আমল অগ্রিম পাঠিয়েছি, এটা দেখা আমাদের দায়িত্ব। আবার আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যাই করো না কেন আল্লাহ তাআলা খবর রাখেন। আমাদের এমন কোনো কাজ নেই যা আল্লাহ তাআলা জানেন না। আমি প্রকাশ্যে করি আর গোপনে করি, জনসম্মুখে করি আর নির্জনে করি, দিনে করি আর রাতে করি, আমার ছোট বড় এমন কোনো কাজ নেই যেটা আল্লাহ দেখেন না, আল্লাহ জানেন না। আমাদের প্রতিটি কর্মের খবর আল্লাহ তাআলা জানেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম, তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে যায়, ফলে আল্লাহ তাআলা তাদেরকে আত্মভোলা করে দেন। যেই সমস্ত মানুষ আল্লাহকে ভুলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আত্মভোলা করে দেন, তারা নিজেদেরকেও আর চেনে না। তাদের মতো তোমরা হইও না। উলাইকা হুমুল ফাসিকুন, তারা ফাসিক। যারা আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাদেরকে আত্মভোলা করে দেয়, এই লোকগুলি ফাসিক, তোমরা তাদের মতো হইও না। এবার আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি আর জাহান্নামীরা সমান নয়। যারা জান্নাতি আর যারা জাহান্নামী এরা সমান নয়, অনেক পার্থক্য। কেমন পার্থক্য? জান্নাত জাহান্নাম সম্পর্কে অসংখ্য হাদিস আমরা পড়েছি। ছোট্ট একটা হাদিস, জাহান্নাম সম্পর্কে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে সবচেয়ে ভোগ বিলাস করেছে, সবচেয়ে সুখী মানুষ, যখন যা চেয়েছে তাই পেয়েছে, এরকম একটা জাহান্নামী আল্লাহ রব্বুল আলামিন প্রথমত তাকে জাহান্নামে দিয়েই বের করবেন, জাহান্নামে দিয়ে আবার বের করবেন, সামান্য সময় শুধু জাহান্নামে পাঠাবেন, আবার বের করে আনবেন। এরপর বলবেন, বান্দা তুমি জীবনে কখনো সুখ বা আরাম আয়েশ ভোগ করেছো? লোকটা সারা জীবন সুখে ছিল, সারা জীবন আরামে ছিল, দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ যারা তাদের অন্তর্ভুক্ত ছিল। সামান্য সময় জাহান্নামে থাকার কারণে সারা জীবনের সুখ শান্তির কথা ভুলে যাবে। সে বলবে, আল্লাহ তোমার কসম করে বলছি, সুখ কি জিনিস, আরাম কি জিনিস। অথচ লোকটা সারা জীবন সুখে ছিল, সারা জীবন সুখে থাকার পরেও সামান্য সময় জাহান্নামে থেকে সারা জীবনের সুখের কথা ভুলে যাবে। তাহলে জাহান্নাম কত কঠিন জায়গা, কত ভয়াবহ জায়গা। আর জান্নাতীদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, এই দুনিয়ার সবচেয়ে দুঃখী মানুষ, বিভিন্ন বালা মুসিবত বিপদ আপদ লেগেই থাকতো, এরকম একটা জান্নাতি দুঃখী মানুষ আল্লাহ তাআলা তাকে প্রথমত জান্নাতে দিয়ে আবার বের করে আনবেন, জান্নাতে পাঠাবেন, আবার বের করে এনে আল্লাহ তাকে বলবেন, তুমি কি জীবনে কখনো কষ্ট করেছো? লোকটা সারা জীবন কষ্ট করেছে, সামান্য সময় জান্নাতে থাকার কারণে সে বলবে, আল্লাহ তোমার কসম করে বলছি, কষ্ট কি জিনিস আমি তো কষ্ট বুঝি না। সারা জীবন কষ্ট করেছে, সামান্য সময় জান্নাতে থাকার কারণে সব কষ্টের কথা ভুলে যাবে। এর নাম জান্নাত। তাহলে জান্নাত আর জাহান্নাম এক হবে? আল্লাহ তাআলা বলেছেন, আ'দাত্তু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার সৎ বান্দাদের জন্য জান্নাতে এত নিয়ামত প্রস্তুত করে রেখেছি, মা লা আইনুন রাআত, কোন চক্ষু কোনোদিন দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কান কোনোদিন এত দামি গল্পও শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোন মানুষের অন্তর কোনোদিন কল্পনাও করতে পারে নাই যে এত সুখ শান্তি থাকতে পারে। জান্নাতে আল্লাহ তাআলা এত সুখ শান্তি রেখেছেন, কোনো মানুষ চোখ দিয়ে দেখে নাই, কান দিয়ে শুনে নাই, অন্তর দিয়ে কোনোদিন কল্পনাও করতে পারে নাই যে এত সুখ থাকতে পারে। এর নাম জান্নাত। তাহলে জান্নাত আর জাহান্নাম সমান? আল্লাহ বলেন জান্নাত আর জাহান্নাম সমান নয়।